আসসালামু আলাইকুম সবাইকে। তোমরা যারা গুচ্ছের b unit এর এতদিন ধরে প্রিপারেশন নিচ্ছিলা, তোমাদের আসলে শেষ সময় এসে এই প্রিপারেশনটাকে একদম সলিড ভাবে শেষ করার জন্য আজকের ভিডিওটা খুব কাজে আসবে। তো বেসিক্যালি আজকে আমি লাস্ট তিন দিনে কিভাবে তোমরা আসলে সুন্দর করে সবগুলা পড়া তোমাদেরকে রিভিশন করা মানে করবা তোমরা কিভাবে, পাশাপাশি তোমাদের ব্যাক অফ the মাইন্ডে একটা জিনিস রাখতে হবে যে তুমি শেষ সময়ে এসে রিল্যাক্স থেকে কিভাবে আসলে সবগুলা জিনিস শেষ করতে পারো। এমন কোনো প্ল্যান করা যাবে না যাতে করে তোমাদের আসলে রিল্যাক্সের পরিবর্তে প্রেসার হয়ে যায়। তো এই বিষয়গুলোকে মাথায় রেখে আমরা আজকের প্ল্যানটা করার ট্রাই করব। আশা করি তোমরা এ টু জেড দেখলে সুন্দর করে সলিড একটা প্ল্যান পেয়ে যাবা, যেটা একদম এই সময় এসে খুব কার্যকরী। দেখো, আমরা মেইনলি চারটা জিনিস করব এই তিন দিনে। কি কি? আমাদের পড়াগুলোকে রিভিশন করব, পাশাপাশি আমরা বিসিএস এর প্রশ্ন ব্যাংকটাকে শেষ করব এবং আমাদের যে বেসিক ইম্পর্টেন্ট লাইনগুলো আছে বেসিক বই থেকে সেগুলোকে আমরা রিভিশন করার সময় ভালোভাবে দেখব এবং আমাদের খেয়াল না থাকা কোনো যদি টপিক থাকে সেই নোটগুলাকেও আমরা রিভাইজ করার ট্রাই করব। তো এই জিনিসটা আমরা বাংলা, ইংরেজি, জিকে তিনটা বিষয়ের উপরেই করব। আশা করি তোমাদের এই প্ল্যানটা খুব কাজে দিবে। তো প্রথমে দেখো, আমরা যদি আমাদের হাতে বেসিক্যালি আর তিন থেকে চার দিনের মতো সময় আছে, ধরলাম আমাদের তিন দিন, এই তিন দিনের ডে ওয়ানে আমার মনে হয় যে এখন আসলে এমন সময় আসছে যে তোমাদের স্পেসিফিক আলাদা আলাদা করে তোমাদের যে জায়গাগুলো নিয়ে জাস্ট কাজ করা দরকার বা যে জায়গাগুলো থেকে একটু ট্রিকি প্রশ্ন আসতে পারে সেই জায়গাগুলোতে বেশি ফোকাস করা। এখন দেখো, তোমরা হাতে যেহেতু তোমাদের বেশি সময় নেই, মাত্র তিন দিন সময় আছে, এই তিন দিনের মধ্যে তোমাদের বাংলা প্লাস ইংরেজি প্লাস হচ্ছে জিকে সব কমপ্লিট করতে হবে। এখন বাংলা অংশটা যদি তুমি কমপ্লিট করতে চাও তাইলে বাংলার কোন জায়গাগুলোকে জাস্ট রিভিশন করবা এবং কি কি বিষয় মানে কি কি ওয়েতে তুমি আসলে এই বিসিএস প্রশ্ন ব্যাংকটাও রিভিশন করবা। দেখো, তুমি যদি চাও বিসিএস দশতম বিসিএস থেকে এখন বর্তমান কত ছেচল্লিশতম বিসিএস পর্যন্ত যত প্রশ্ন আসছে সবগুলাকে তুমি বাংলার অংশটা থেকে সলভ করবা। কিন্তু কোন প্রশ্নগুলো সলভ করবা? তোমরা যদি বিসিএস এর প্রশ্ন এবং তোমাদের অ্যাডমিশনের বাংলার প্রশ্ন দেখো তাইলে কিন্তু আকাশ পাতাল তফাৎ আছে, কারণ বিসিএস এর সাহিত্য অংশের প্রশ্নগুলা থেকে বেশি প্রশ্ন আসে, অর্থাৎ ভাষা সাহিত্য এই রিলেটেড বেশি প্রশ্ন আসে। এবং তোমাদের এই গুচ্ছর ভর্তি পরীক্ষা বা যে কোনো অ্যাডমিশন টেস্টে তোমরা যদি খেয়াল করো, তোমাদের ব্যাকরণ ব্যাকরণ এবং তোমাদের যে বোর্ড বইটা আছে hsc এর বাংলা ফার্স্ট পেপার, সেই বইটা থেকে তোমাদের বেশি প্রশ্ন আসে। তার মানে কি, বিসিএস এর যখন তোমরা প্রশ্ন ব্যাংকটা সলভ করতে যাচ্ছ ওই জায়গা থেকে মানে এই বাংলা অংশটা অত বেশি গুরুত্বপূর্ণ না। তার মানে তোমরা যখন বাংলাটা পড়বা, বাংলার যে বিসিএস অংশটা আছে ওইটাকে পড়ার দরকার নাই। কোনগুলো অংশ পড়তে পারো যদি তুমি পড়তে চাও, যেগুলা শুধুমাত্র ব্যাকরণ রিলেটেড এবং যেগুলা বিরচন অংশ রিলেটেড, ঠিক আছে? অর্থাৎ তোমার বাংলার মুখস্থ অংশ এবং বাংলা ব্যাকরণ রিলেটেড যে জিনিসগুলো আছে, যে প্রশ্নগুলো আসবে জাস্ট ওই প্রশ্নগুলা তুমি ছেচল্লিশটা মানে দশম থেকে পঁয়তাল্লিশ ছেচল্লিশ বিসিএস পর্যন্ত এই প্রশ্নগুলা তুমি দেখতে পারো।
আর কিন্তু অতিরিক্ত জিনিস দেখার দরকার নেই। যদি দেখো তাইলে কি হবে, এই শেষ সময় এসে ওই যে বললাম না যে রিল্যাক্স থাকার পরিবর্তে তুমি প্রেসার খেয়ে যাবা উল্টা, বিষয়টা ওই রকম হবে। মানে তুমি শেষমেশ এসে দেখবা যে হ্যাঁ বাংলার প্রশ্ন তো আমি পারতেছি না, কেন পারতেছি না, এইগুলো তো আমি পড়িও নাই। কারণ তোমাদের যে সিলেবাস এবং বিসিএস এর যে সিলেবাস, এই দুইটা সিলেবাস কিন্তু পুরাটাই আলাদা বাংলার জন্য। এই জন্য তোমরা ওই জায়গাটা থেকে বাংলাটাকে এইভাবে পড়ার ট্রাই করবা। আর এই যে একদিন, এই একদিনে কি কি কাজ করবা, তোমাদের যদি বাংলা ফার্স্ট পেপার অর্থাৎ hsc এর বইটা খুব ভালো করে পড়া থাকে, তোমরা চেষ্টা করবা ওই বইটাকে ফার্স্ট রিভিশন করা। যেমন তোমার হচ্ছে গল্প ছদ্ম মানে গদ্য এবং পদ্য মিলায়া ছয় ছয় বারোটা আছে, চেষ্টা করবা এই যে ছয় ছয় বারোটা, এই বারোটাকে সাত বা আট ঘন্টায় একবার রিডিং দিয়ে শেষ করা। যদি তুমি দিতে পারো, তোমার মধ্যে একটা ফুল কনফিডেন্স চলে আসবে যে বাংলা ফার্স্ট পার্ট থেকে যে কোনো প্রশ্ন হইলে তুমি অ্যান্সার করতে পারবা। বাকি যে সময়টা থাকবে, এই যে চার বা পাঁচ ঘন্টা সময়, এইটাকে চেষ্টা করবা ব্যাকরণ যে তোমাদের নাইন টেনের বইটা আছে বা তুমি যে জায়গা থেকে পড়ছো ওই জায়গার যে বেসিক ইম্পর্টেন্ট যে লাইনগুলো আছে বা তোমার যে জায়গাগুলার বা যে রুলগুলা খেয়াল থাকে না গ্রামেটিক্যাল অংশের, সেইগুলা খুব ভালো করে দেখার। যদি তুমি দেখতে পারো তাহলে কিন্তু তোমার এই বাংলা অংশটা সুন্দরভাবে কভার হয়ে যাবে। মুখস্থ অংশগুলা কেন দেখবা না, কারণ মুখস্থ অংশ তুমি আগে যা পড়ছো তার উপর ভিত্তি করে তুমি কারেক্ট করতে পারবা, ঠিক আছে? এজন্য মুখস্থ অংশটা দেখলে আসলে সব শেষ করতে পারবা না। মুখস্থ অংশের কি কি জিনিস দেখা যায়, যেমন সমার্থক শব্দটা দেখতে পারো। সমার্থক শব্দ মানে বেশ মানে ঝামেলার একটা জিনিস, তো এই সমার্থক শব্দটা তুমি দেখলে তাইলে তুমি একটু মানে মুখস্থ অংশের একটা ভালো আইডিয়া নিতে পারবা, ঠিক আছে? কারণ অন্যগুলা দেখার আসলে ওইভাবে সময় হবে না। তো এটা গেল বাংলা অংশের জন্য, একদিনে এটা শেষ করলা। এখন ডে টু তে যখন আসবা, আসার আগে ইংরেজি অংশের যে জায়গাগুলা থেকে গুচ্ছ প্রশ্ন করতেছে, নর্মালি তোমাদের কোশ্চেন অ্যানালাইসিস আমি করে দিছি, ওই টপিক গুলাকে জাস্ট পড়বা। তার মানে hsc এর টপিক গুলা খুব ভালো করে দেখবা। কি দেখবা, জাস্ট বেসিক যে ইম্পর্টেন্ট রুল গুলা আছে ওইগুলা, রুলের সাথে যে উদাহরণ দেওয়া আছে প্রিভিয়াস ইয়ারের প্রশ্ন আসে ওইগুলো সলভ করবা না। যদি প্রিভিয়াস ইয়ারের ইংলিশ থেকে প্রশ্ন সলভ করতেই হয়, বিসিএস এর যে প্রশ্নগুলা দশ থেকে ছেচল্লিশ বিসিএস, সেই বিসিএস এর প্রশ্নগুলা তোমরা সলভ করবা, আর এক্সট্রা কোনো কিছু করার দরকার নেই। আর বাংলা ইংরেজি থেকে ইংরেজি থেকে ইংরেজি টেক্সট বুকটা থেকে তোমরা চাইলে একটু জিনিস দেখতে পারো, কি কার কি বই লেখা, কার কি কোনটা কবিতা, এই জিনিসগুলা তোমরা টেক্সট বুকটা থেকে একটু দেখতে পারো। দেখলে লাভটা কি হবে, যদি ওইগুলা থেকে প্রশ্ন আসে, অনেক সময় বলা হয়েছে যে ড্রিমস কে লিখছে, তো মানে হিউজ লিখছে, এটা তুমি জানো না, তো এই জিনিসগুলো তোমার খেয়াল নাও থাকতে পারে। এই জন্য জাস্ট ওই জিনিসগুলোকে রিভিশন করবা টেক্সট পেপার থেকে। আর মুখস্থ অংশ একদমই দেখার দরকার নেই। গ্রামেটিক্যালের hsc এর যে গ্রামার গুলো আছে বেসিক, ওইগুলা থেকে হান্ড্রেড পার্সেন্ট প্রশ্ন আসবে, ওই রুলগুলাকে ভালো করে একটু করে দেখবা। ওকে, তো এটা গেল ইংরেজির জন্য। আর লিটারেচার অংশটা তোমরা চাইলে দেখতে পারো নাও পারো, কারণ লিটারেচার অংশ থেকে প্রশ্ন কঠিন হইলে লিটারেচার অংশ থেকে প্রশ্ন আসবে, যেটা আমি আগের ভিডিওগুলোতে বলছি, ঠিক আছে? তো এই জন্য লিটারেচার অংশ যাদের পড়া আছে তারা পড়তে পারো, যাদের পড়া নেই পড়ার দরকার নাই। ওকে, আর জিকে অংশের মধ্যে এসে এই জায়গা থেকে অবশ্যই অবশ্যই আইসিডি চ্যাপ্টারটাকে, আইসিডিটার বেসিক লাস্ট দিনে একদম বেসিক পড়াগুলো পড়বাই। কেন পড়বা? এই আইসিডির যদি তুমি বেসিক গুলা না পড়ো তাইলে কিন্তু ভালো করার সম্ভাবনা কম। বোর্ড বই থেকেই তোমাদের প্রশ্ন হবে, আইসিডি থেকে চার পাঁচটা, আর জিকে আগে যা পড়ছো তার উপর ডিপেন্ড করে তোমার মেইনলি তুমি মার্ক টার্ক গুলা পাবা, ঠিক আছে? তো এই জন্য এই লাস্টের দিনে এসে জিকেটাকে এ টু জেড যদি তুমি শেষ করতে চাও, আমাদের যে মৌলিক জিকে Highlights এর যে বইটা আছে, মানে পিডিএফটা যেটা আছে, ওইটার জাস্ট লাইনগুলো একটু করে শেষ করতে পারো, এছাড়া অন্য কোনোভাবে শেষ করতে যাও না, শেষ করতে পারবা না, ঠিক আছে? আর সাম্প্রতিক পড়বা কিনা, সাম্প্রতিক থেকে এক বা দুইটা প্রশ্ন আসবে, তুমি চাইলে এখন এখন থেকে প্রতিদিন তিন দিন দশ মিনিট বিশ মিনিট বা আধা ঘন্টা করে করে তিন দিন যে প্রথম দুই পেজের মধ্যে যে এমসিকিউ গুলা দেওয়া থাকে সাম্প্রতিকের কারেন্ট অ্যাফেয়ার্স এর, ওইগুলা জাস্ট দেখতে পারো, তাইলে তোমার সাম্প্রতিক থেকে দুই একটা প্রশ্ন আসলে ওইগুলা তুমি কমন পেয়ে যাবা, ঠিক আছে? তো এই হচ্ছে মোটামুটি শেষ তিন দিনে আসলে রিভিশন, বিসিএস, তারপরে বেসিক ইম্পর্টেন্ট লাইন এবং তোমার যে জিনিসগুলা খেয়াল থাকে না এইগুলাকে তুমি ভালো করে দেখতে পারো। খেয়াল থাকে না বিষয় বলতে কি বোঝাচ্ছি, আমার এরকম কিছু জিনিস ছিল, ধরো বাংলার কিছু টপিক থেকে আমার কিছু জিনিস খেয়াল থাকতো না, ইংরেজির কিছু টপিক থেকে স্পেসিফিক খেয়াল থাকতো না, আমার ওইগুলাকে নোট করা ছিল, ওই নোটটাকে আমি প্রতিদিন একটু একটু করে দেখতাম। তো এইভাবেই তোমরা প্রিপারেশন নাও, তাইলে দেখবা তোমার জন্য একটা খুব ভালো মানে গোছালো প্রিপারেশন হবে শেষ সময় এসে। শেষ সময় এসে প্রশ্ন সলভিং এ যায়ও না, জাস্ট বিসিএস এরটা সলভ করতে পারো, অন্য কোনো প্রশ্ন সলভিং এ যাও না। যদি প্রশ্ন সলভিং এ যাও কি হবে আমি বলি, যে প্রশ্নটা পারবা না ওটা তোমার ডিপ্রেশন ক্রিয়েট করে দিবে, কারণ শেষ সময় এসে ওইগুলা রিকভার করার কোনো সময় নেই। ওই জন্য বেসিক যা পড়ছো ওইটা নিয়েই পরীক্ষার হলে যাবা, দেখবা তোমার পরীক্ষা ইনশাল্লাহ ভালো হয়ে যাবে তোমার যদি প্রিপারেশন ভালো থাকে। ওকে, আর সায়েন্সের তোমরা অবস্থা সবাই জানো, মাত্র পঞ্চাশ প্লাস পাইছে দুই হাজার জন, ঠিক আছে? তার মানে একটা জিনিস খেয়াল রাখো, দুই হাজার সিট তো দুইটা বিশ্ববিদ্যালয়, তাইলে লাস্ট যারা চল্লিশ পাইছে, চল্লিশ ষোলো হাজার জন পাইছে, এই চল্লিশ প্লাস যারা পাইছে তারাও চান্স পাবে। এদের প্রশ্নটা এত কঠিন হয়েছিল, আর্টসের প্রশ্ন এত কঠিন হবে না, জাস্ট মাথায় রাখো আর্টসের প্রশ্নটা মোটামুটি সহজ হবে, কারণ আমরা দেখে আসছি, আমরা প্রথম যখন গুচ্ছ ভর্তি পরীক্ষা দিয়েছিলাম সেম এই যে চল্লিশ এরকম সতেরো আঠারো হাজার মানুষ পাইছিল, তো যার কারণে হচ্ছে মানে প্রশ্ন কিন্তু আমাদেরটা সহজ হয়েছিল তুলনামূলক। এজন্য তোমাদের আর্টসের প্রশ্ন অত বেশি কঠিন হবে না, প্রশ্নে তোমাদের পঁয়ষট্টি থেকে মানে সত্তর মার্ক তোলার মতো প্রশ্ন তারা করবে, ঠিক আছে? এতটুকু মাথায় রাখো, সিক্সটি প্লাসের নিচে কেউ আসলে যাতে মার্ক না আসে এই জিনিসটা মাথায় রেখে পরীক্ষা দিবা ইনশাল্লাহ, ঠিক আছে? তাইলে দেখবা তোমার খুব ভালো পরীক্ষা হবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিবা, চ্যানেলে নতুন হইলে সাবস্ক্রাইব করবা। দেখা হবে নেক্সট ভিডিওতে, টিল then আল্লাহ হাফেজ, বাই বাই।